দেখি দেখি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ ছেলেগুলোর কত আনন্দ, সেই কারণের জন্যই কিন্তু আমরা মহালয়ার আগের দিন থেকে ফটকা ফাটানো স্টার্ট করে দিয়েছি। দেখো এই যে আগুন লাগিয়েছে, দ্রাম করে ফুটে গেল, একদম ভয়ে একদম কাঁপছিলাম আমরা সবাই। তো যাই হোক, দেখো তুবড়ি জ্বালানো হচ্ছে, কত সুন্দর দারুণ লাগে না এই আলোটা। এই তুবড়ির আলো দেখলেই কিন্তু মনে হয় যে পুজো চলেই এলো সামনে, একদম মনে হচ্ছে হাতে মাত্র আর দু একটা দিন। এমনিতেও কিন্তু হাতে মাত্র আর 5 দিন, আর একদমই সময় নেই। মা আসছেন। এইভাবেই সবাইকে মা আলোতে আলোকিত করে রাখুক সব সময়। কেমন লাগছে? কই দেখি দেখি, তাকাও আমার দিকে, কি বললে বলো আরেকবার।
দেখো মা কি করছে। ছোলা বাড়ি।
সবার প্রথমে জানাই মহালয়ার সবাইকে প্রীতি শুভেচ্ছা এবং দেবীপক্ষ শুরু হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক এনজয় করো, আর অনেক অনেক বাজি ফাটাও, অনেক অনেক মজা করো, অনেক অনেক ড্রেস পরো, সাজুগুজু করো, অনেক কিছু করো, এনজয়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা যে যেখানে আসো সবাই যেন সুস্থ থাকো। আরেকটা কথা যেটা কিন্তু জানো আমাকে, কারা কারা বাজি ফোটালে আজকে আর কাদের কাদের একটু ঘুম পাচ্ছিল। আমার কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু আমি কিন্তু ঘুমোইনি। আজ আমার ছেলে সবার প্রথমে উঠেছে, উঠে আমাকে বলছে চলো চলো জলদি জলদি আমরা আজকে বাজি ফোটাবো, পটকা ফাটাবো। তো আমি বললাম যে তো চলো, যখন আমার ছেলের এত ইচ্ছে তো আমি কেন ওর সাথে সঙ্গ দেবো না বলো। সেজন্য আমি আজকে ওর জন্য বিশেষ করে আমি আজকে জলদি জলদি উঠে তোমার সাথে শেয়ার করলাম, ভিডিওটা শেয়ার করলাম। আমি ভিডিও একদিকে করছিলাম, একদিকে বাজিও ফাটাচ্ছিলাম, মানে দারুণ মজা এলো, দারুণ দারুণ। মানে কি বলবো, যারা যাদের ছোটো বাচ্চা আছে তারা হয়তো জানো যে বাচ্চাদের আনন্দেই কিন্তু মায়ের আনন্দ হয়। আমার বাচ্চা কিন্তু মানে আমার ছেলে কিন্তু এত খুশি, এত খুশি আমার ছেলে দুটো, যে ওদেরকে দেখেই আমার মনটা এমনিই ভালো হয়ে গেছে। আমি বাজি ফোটানোর আগে ওদের এত উৎসাহ, এইরকমভাবে ফাটাবো, ওরকমভাবে ফাটাবো, নানা রকমভাবে পরিকল্পনা করছিল, বেশ ভালো লাগছিল। তোমার সাথে আমি যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো দেখা যাক, আমার রান্নাটা এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে। এবার আমি জাস্ট ডিমটা দিয়ে দেবো। গন্ধটা কিন্তু দারুণ এসেছে। এই যে ডিম, চলো ডিমগুলো দিয়ে দিই। কোথায় গেল দেখি? ও মা, দেখো আমার ছেলের কাণ্ড দেখো, এত নাচানাচি করে ঘুমিয়ে গেছে। আর দেখবে আরেকটা ছেলেকে দেখো, এই আরেকটা দুষ্টু কোথায় গেল বুনো? কোথায় গেল আরেকজন? দেখেছো কাণ্ড? ও সুযোগ পেলেই খালি উপরে, মানে কি করলে কেমন ভাবে দুষ্টুমিটা ভালো লাগে ও তারই পরিকল্পনা করে আর কি। ওদের সাথে কথা বলতে বলতে ওদের সাথে কন্টিনিউ করতে করতে আমার দিনটা এমনি পেরিয়ে যায়। এক সেকেন্ড, দেখতে পেয়েছি ওকে। দেখেছো, আমি বললাম না দুষ্টুমি করতে সেরা, দেখো কেমন দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তোমাকে ধুতে কে বলেছে? মা ডাকছে তো, এসো বাড়িতে এসো। রান্না ডান। তো চলো এবার একটু মহালয়া দেখা যাক। সকাল থেকে আমি আজকে একদমই সময় পাইনি দেখার, আর মানে দেখাতে হয় বাড়িতে কত রকমের কাজ থাকে, এই কাজের চক্করে আমার একদমই মহালয়া দেখা হয়। মহালয়াও লাগিয়ে দিয়েছে। তো তাহলে আমি মহালয়াটা দেখতে শুরু করে দিই। আজকে ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই খুব এনজয় করো, সবাই খুব মজা করো, নতুন নতুন ড্রেস কেনো, পরো, সাজুগুজু করো, অনেক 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 বেশি এনজয়। চলো টাটা।